হ্যালো এভরিওয়ান, আমি অভিজিৎ। সো বেসিক্যালি আপনারা যারা অনলাইন প্রোডাক্ট সেলিং কিংবা এসবের সাথে জড়িত রয়েছেন, তো তারা নিত্যই তাদের প্রোডাক্টের উপরে, তাদের প্রোডাক্টের বক্সের উপরে তারা লেবেল কিংবা ইনভয়েস এগুলো লাগিয়ে থাকেন। তো বেসিক্যালি এই স্টিকি লেবেল দ্বারা ওইটা আপনারা খুব সহজেই করতে পারবেন। সো বেসিক্যালি আমার এইটা প্রিভিয়াসলি আমি অন্য প্রোডাক্ট ইউজ করতাম, যেটা আমি অ্যামাজন থেকেই কিনেছিলাম। সো ওটার দাম 497 রুপিস ছিল, 100 পিস। আর এটার দাম হচ্ছে 397 rupees, like 100 rupees less from the previous product. So আজকে আমি এটা আনবক্সিং করব এবং দেখব যে মানে এটার কোয়ালিটি কেমন আমি পাচ্ছি প্রিভিয়াসের থেকে, এবং আপনাদেরকেও জানাবো যাতে আপনারাও যদি পছন্দ হয় তাহলে আপনারা ওইটাও কিনতে পারেন, দেখতে পারেন। সো যেমন দেখছেন যে এটা একটা প্লাস্টিকের পলিথিন ব্যাগের মধ্যে এসছে, যেমন নর্মাল অ্যামাজনের প্রোডাক্ট আসে, এবং এটা এসছে একটা পেপারের বক্সের মধ্যে, এটার মধ্যে। এবং এই স্টিকি লেভেলের এই টোটাল প্রোডাক্টটা এটাকে প্লাস্টিক র্যাপ করাও হয়েছে। সো বেসিক্যালি প্যাকিং হিসাবে তো আমি বলবো খুবই সুন্দর প্যাকিং আছে। মানে বেসিক্যালি রেনি সিজনের জন্য এটা খুবই ভালো, কেননা ওটা আপনি ডুয়েল প্রোটেকশান এতে পেয়ে যাবেন। কেননা রেনি সিজনে কী হয় যে এইগুলো যদি পেপার থাকে তো আপনার এটা গামগুলো অতটা এফেক্টিভ থাকে না, মানে গামগুলো খারাপ হয়ে যায়, মানে ডাম্প হয়ে যায় আপনার পেপারগুলো, ঠিক আছে। তো এর জন্য উপরে মানে কুরিয়ার বয় যখন নিয়ে আসছে তখন দেখা একটু ভিজে গেল, ঠিক আছে। তো তার জন্য এই যে ডুয়েল প্যাকিং, যে উপরে একটা কাগজের বক্স এবং ভিতরে আপনার স্টিকি লেভেলটা একটা প্লাস্টিকের র্যাপারে র্যাপ করাও রয়েছে। তো এটা মানে ডুয়েল প্রোটেকশান দেবে এবং মনে হয় না যে এর মধ্যে থেকে আপনার বৃষ্টির জল কিংবা কিছু ঢুকে আপনার এটাকে ড্যাম্প করে দিতে পারবে। এবং আপনার লেভেলটা দেখা যাচ্ছে প্রথম প্রথম ঠিক হলো, পরে দেখা যাচ্ছে ভিজে গিয়ে ডাম্প হয়ে আপনার ভিতরের লেভেলগুলো অতটা ভালো করে চললো না, ঠিক আছে। তখন তুমি রিটার্নও করতে পারবেন না, না। সো এর জন্য I guess packing is good. তো এইবার দেখা যাক যে এটার কোয়ালিটি কেমন আছে, পেপার কোয়ালিটি কেমন আছে।
সো পেপার কোয়ালিটি হিসাবে আমি যেটা বলবো যে খারাপ না পেপার কোয়ালিটি, আমার তো মোটামুটি ভালোই লাগছে। বাট প্রিভিয়াসলি আমি যেটা কিনতাম 497 রুপিজে, ওটার মতন অতটা মোটা না, বাট একদম পাতলাও না, মানে it is like good, not very bad, I think above average আপনি বলতে পারেন। এবং লাইক আপনার দেখতেও হবে যে এটা মানে ওটার থেকে 100 টাকা কম, সো প্রাইস পয়েন্টে আপনি অনেকটা ডিসকাউন্ট পাচ্ছেন। And paper quality is good. Basically এইগুলো তো আপনার পেপার কোয়ালিটি মানে থিকনেসের থেকে আপনার মানে মেইনলি আপনার গাম যেটা এটার অ্যাডহেসিভ থাকে এটার মধ্যে, সেটা কোয়ালিটি কেমন সেটার জন্যই আপনি মেনলি কেনেন, মানে লোকে সেটার জন্যই চায়। সো এটা আর আমরা দেখবো যে মানে এর কোয়ালিটি, পেপার কোয়ালিটি, মানে এর গামের কোয়ালিটি কেমন আছে। এবং আপনি যদি দেখছেন তো আপনার দেখতে যদি পান তাহলে দেখবেন যে এখানে দেখবেন মানে অলরেডি প্রি কাট করা রয়েছে, মানে এন্টায়ার পেপারটাকে প্রি কাট করা রয়েছে চারটে ভাগে, ঠিক আছে। এই যে দেখছেন এখানে একটা ভাঁজ পড়ছে, এখানে একটা কাট করা রয়েছে এবং মাঝ বরাবর একটা কাট করা রয়েছে, ঠিক আছে। তো এই টোটাল এই A4 size paper থেকে আপনি 4 বাই 6 ইঞ্চের চারটে লেবেল আপনি বার করতে পারবেন। মানে ধরুন প্রতিটা আমি এটা 397 কিনেছি 100 পিস, তো এক একটা ধরুন 4 টাকা করে পিস পড়ছে এই পেপারের, এবং প্রত্যেকটা পেপার থেকে চারটে আপনি 4 বাই 6 ইঞ্চেসের লেবেল আপনি পাবেন। তার মানে এক একটার দাম লেস দেন 1 রুপিস। সো মানে গুড ডিল, মানে আমি এটা বলবো। এবার একটা পেপারের অ্যাডহেসিভটা দেখা যাক। পেপার অ্যাডহেসিভ আমার মতে যথেষ্ট ভালো। আপনারা দেখছেন যে আমি আমার আঙুলটাতে লাগাচ্ছি এবং এটা যথেষ্ট স্ট্রং, এবং আমি কিন্তু এখানে এক জায়গাতেই লাগাচ্ছি, মানে একবার আঙুলটা লাগানোর পরে পরের বার যখন লাগাচ্ছি এরকম হচ্ছে না যে জায়গাটা থেকে অ্যাডহেসিভটা একদম চলে যাচ্ছে, মানে অ্যাডহেসিভ যথেষ্ট পরিমাণে ইউজ করা রয়েছে এবং ভালো কোয়ালিটির অ্যাডহেসিভ ইউজ করা হয়েছে, মোটামুটি ভালো কোয়ালিটি, মানে মোর দেন অ্যাবভ অ্যাভারেজ বলতে পারেন। মানে আমার যেটা প্রিভিয়াসলি যেটা কিনতাম 497 রুপিজে, তার মতন অ্যাডহেসিভ আপনি বলতে পারেন। আপনি দেখতেও পাচ্ছেন হয়তো, আপনি আওয়াজ হয়তো শুনতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু যথেষ্ট স্ট্রং পুল আছে।
আপনারা যদি চান এটা কিনতে পারেন, আমি আমার ডেসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে দেবো, কেনার লিঙ্কটা। সো এর পরের ভিডিওতে আমি এটাকে লাইভ ইউজ করব, লাইক লাইভ প্রিন্ট করে, প্রিন্ট বার করে সেইখান থেকে প্রিন্টটা লেবেলটা তুলে বাক্সে মেরে টেস্ট করব যে এটা কেমন আমাকে কোয়ালিটি দিচ্ছে, কোনো আমি ইউজ করার সময় কোনো অসুবিধা ফেস করছি নাকি, এটা আমি টেস্ট করব। সো তার নেক্সট ভিডিওতে আমি ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আপনাদের নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করুন। Thank you. আজকের জন্য ভিডিওটা এতটাই। শুভরাত্রি।